কি রে রাজাকার, কি করিস? তোদের মতো চাঁদাবাজ হওয়ার চেয়ে রাজাকার হওয়া অনেক সম্মানের।
চাচা, দুনিয়ায় তিনটি কঠিন কাজ কি বলুন তো?
হাতিকে কোলে বসানো, মশাকে লিপস্টিক লাগানো এবং বউকে কোনো কিছু বোঝানো।
বর্তমান সময়ে এই ধরনের ভিডিওগুলো প্রচুর পরিমাণে ভাইরাল, আর এই ধরনের ভিডিওগুলো প্রচুর পরিমাণে ভাইরাল হওয়ার কারণে অনেকে কিন্তু এরকম ধরনের ভিডিওগুলো তৈরি করে টিকটক, ইউটিউব, ফেসবুকে আপলোড করে কিন্তু মুহূর্তের মধ্যে ভাইরাল করে দিচ্ছে এবং মাসে মাসে কিন্তু লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে। সো কীভাবে আপনিও এসব ধরনের ভিডিওগুলো এডিটিং করতে পারবেন কোনো প্রকার টাকা পয়সা ছাড়াই, কোনো প্রকার কার্ড ছাড়াই, ফ্রিতেই, সেই প্রসেসটা আপনাদেরকে আমি আজকের এই ভিডিওতে দেখিয়ে দেবো। সো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে একবারে সহজ নিয়মে, একবারে সহজ মাধ্যমে দেখিয়ে দেবো কীভাবে এই ধরনের ভিডিওগুলো কোনো প্রকার টাকা পয়সা এবং কোনো প্রকার কার্ড ছাড়াই ফ্রিতে তৈরি করতে হয়। চলুন বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। মূল ভিডিও শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকছে, আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে প্রতিনিয়ত এরকম ট্রিক্স অ্যান্ড ট্রিক্স ভিডিওগুলো আপলোড হয়ে থাকছে। সো রিকোয়েস্ট থাকবে এরকম ভিডিওগুলো মিস না করতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথে থাকবেন। ওয়েল ডান, চলে আসলাম মূল ভিডিওতে। ফার্স্ট টাইম আপনাদের এরকম ভিডিওগুলো এডিটিং করার জন্য একটি ব্রাউজারে চলে যেতে হবে। এক্ষেত্রে আপনারা যে কোনো একটি ইন্টারনেট ব্রাউজার ইউজ করতে পারেন। এক্ষেত্রে আমি আমার ফোনে গুগল ক্রোম ব্রাউজারটি ইউজ করছি। গুগল ক্রোম ব্রাউজারে আসার পর এখানে দেখতে পাচ্ছেন সার্চ বার, জাস্ট আমরা এই সার্চ বারে ক্লিক করে দেবো। এই সার্চ বারে ক্লিক করে দেওয়ার পর এখানে আমরা লিখব Google AI studio. Just Google AI studio লিখে সার্চ করে দেবো। গুগল AI studio লিখে সার্চ করে দেওয়ার পর ফার্স্ট টাইম আমাদের সামনে সেম এরকম একটি ইন্টারফেস চলে আসবে এবং এখান থেকে ফার্স্ট টাইম আমাদের যে কাজটি করতে হবে, প্রথমে যে ওয়েবসাইটটি আছে জাস্ট আমরা এটার উপর ট্যাপ করে দেবো। এটার উপর ট্যাপ করে দেওয়ার পর আমাদের সামনে সেম এরকম একটি ইন্টারফেস চলে আসবে। সো এরকম একটি ইন্টারফেস আসার পর আমাদের যে কাজটি করতে হবে, একেবারে কর্নারের দিকে যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পাচ্ছেন এখানে একটি মেসেজের মতো কিন্তু একটু আইকন আছে। জাস্ট আপনাদেরকে ফার্স্ট টাইম আমি দেখাই, এখানে দেখতে পাচ্ছেন জাস্ট আপনারা এই আইকনটির উপর ট্যাপ করে দেবেন। এই আইকনটির উপর ট্যাপ করে দেওয়ার পর আপনাদের সামনে কিন্তু সেম এরকম একটি ইন্টারফেস চলে আসবে। সো এরকম একটি ইন্টারফেস আসার পর আপনাদের এখান থেকে যে কাজটি করতে হবে, লেখা বের করতে হবে VEO। Just আপনারা এটার উপর ট্যাপ করে দেবেন। এটার উপর ট্যাপ করে দেওয়ার পর আপনাদের সামনে সেম এরকম একটি ইন্টারফেস চলে আসবে। সো এখান থেকে এরকম একটি ইন্টারফেস আসার পর আপনাদের ফার্স্ট টাইম যে কাজটি করতে হবে, আসলে আপনারা এখান থেকে কী টাইপের ভিডিও চাচ্ছেন সেটা কিন্তু এখানে লিখতে হবে। সো এখানে একটি প্রম্পট তৈরি করে নেবেন। প্রম্পট তৈরি করার জন্য সবচেয়ে বেস্ট হলো চ্যাট জিপিটি অ্যাপ্লিকেশনটি। চ্যাট জিপিটি অ্যাপ্লিকেশনটি প্লে স্টোর এবং অ্যাপ স্টোরে অ্যাভেলেবল রয়েছে। সো যাদের ইনস্টল করা নেই তারা অবশ্যই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন। সো ইনস্টল করে নেওয়ার পর ফার্স্ট টাইম আপনাদের সামনে সেম এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখন এখানে আপনাদের যে কাজটি করতে হবে, একটি মূলত ধারণা দিতে হবে। আসলে আপনারা কী টাইপের ভিডিও চাচ্ছেন বা কী টাইপের ভিডিওর জন্য প্রম্পট চাচ্ছেন তার জন্য কিন্তু চ্যাট জিপিটির ধারণা দিতে হবে। তো জাস্ট এখান থেকে ফার্স্ট টাইম একটি আমি ধারণা দিয়ে দেবো। ওয়েল ডান, এখান থেকে আমরা কিন্তু চ্যাট জিপিটি একটি ধারণা দিয়ে দিয়েছি। সো দেখতে পাচ্ছেন এখানে মূলত আমি কিন্তু একটি লেখা লিখে রেখেছি, মানে আমি আসলে কী টাইপের ভিডিও চাচ্ছি তার জন্য একটি ধারণা দিলাম। জাস্ট এটার পর আমি এটাতে ক্লিক করে দেবো। এটাতে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে অল্প একটু সময় নেবে এবং অল্প একটু সময় নেওয়ার পর কিন্তু চ্যাট জিপিটি আমাদের কিন্তু একটি প্রম্পট তৈরি করে দেবে। দেখতে পাচ্ছেন এখান থেকে আমাদের কিন্তু অলরেডি প্রম্পটটা তৈরি করা কমপ্লিট। জাস্ট আমাদের এখান থেকে যে কাজটি করতে হবে, এই প্রম্পটটা কিন্তু কপি করে নিতে হবে। জাস্ট আমরা এটার পর ট্যাপ করে দেবো। এটার পর ট্যাপ করে দেবো সিলেক্ট টেক্সট, ওইখান থেকে আমরা জাস্ট এখান থেকে সেই প্রম্পটটি কপি করে নেবেন। এখান থেকে প্রম্পট কপি করে নেওয়ার পর যে কাজটি করবেন, চলে আসবেন গুগল AI studio. Just এখানে আসার পর এটার পর আপনারা ট্যাপ করে দেবেন। এটার পর ট্যাপ করে দেওয়ার পর এখান থেকে ফার্স্ট টাইম যেটি আপনারা কপি করলেন এখানে পেস্ট করে দেবেন। সেখান থেকে লেখা পেস্ট করে দেওয়ার পর যে কাজটি করতে হবে, ভিডিও একটি সেটিং করতে হবে। সেটিং করার জন্য সাইডে চলে আসবেন। সাইডে চলে আসার পর এখান থেকে আপনাদের একসেপ্ট রেশিও, এটা চাইলে ইউটিউবের জন্য করতে পারেন, টিকটকের জন্য করতে পারেন। সেখান থেকে আপনাদের যেটা পছন্দ হবে সেটা রেশিওটা সিলেক্ট করে দেবেন। আমি ইউটিউবের জন্য করলাম, তার জন্য এই রেশিওটা সিলেক্ট করে দিলাম। এখান থেকে যা আছে সেম এগুলো এরকমই থেকে যাবে। সেগুলো থেকে যাওয়ার পর যে কাজটি করতে হবে, রান কন্ট্রোল, জাস্ট আপনার এটার পর ট্যাপ করে দেবেন। এটার পর ট্যাপ করে দেওয়ার পর এখান থেকে অল্প একটু সময় লাগবে এবং অল্প একটু সময় লাগার পর কিন্তু ফাইনাল আপনাদের ভিডিওটা কিন্তু এডিটিং হয়ে যাবে। এখন এখান থেকে ফার্স্ট টাইম যদি আপনাদের এরকম লেখা চলে আসে, ফাইল চলে আসে, এখানে যেহেতু অনেকে ভিডিও তৈরি করে একসাথে, তার জন্য আপনাদের এই লেখাটি আসতে পারে। অবশ্যই এখান থেকে বারবার ট্যাপ করতে থাকবেন, যতক্ষণ পর্যন্ত না ভিডিও না তৈরি হবে ততক্ষণ পর্যন্ত ট্যাপ করতে থাকবেন। একটা সময় এসে দেখবেন যে আপনার ভিডিও এডিটিং হয়ে গেছে। ওয়েল ডান। এখান থেকে বারবার ট্যাপ করে দেওয়ার পর কিন্তু ফাইনালি আমাদের ভিডিও কিন্তু এডিটিং হওয়া কমপ্লিট। সো ভিডিওটা ডাউনলোড করার জন্য যে কাজটি করতে হবে, দেখতে পাচ্ছেন ডাউনলোড আইকন, জাস্ট আমরা ডাউনলোড আইকনে ক্লিক করে দেবো। এই ডাউনলোড আইকনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে অল্প একটু সময় লাগবে এবং অল্প একটু সময় নেওয়ার পর কিন্তু ফাইনালি দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটা ডাউনলোড হওয়া কমপ্লিট। জাস্ট এবার আপনাদেরকে যে আমি গ্যালারি থেকে ওপেন করে দেখাই, তাহলে এখান থেকে দেখতে পাবেন ভিডিওটা কি পরিমাণে রিয়েলিস্টিক এডিটিং হয়ে গেছে। ওয়েল ডান। এখান থেকে দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে একেবারে রিয়েলিস্টিক ভিডিওটা এডিটিং হয়ে গেল। এখন এখান থেকে আপনাদের যে কাজটি করতে হবে, এই ভিডিও কিন্তু কোনো প্রকার সাউন্ড নেই। তো সাউন্ড নেওয়ার জন্য যে কাজটি করতে হবে, মানে আপনাদেরকে আমি দেখিয়েছি কিভাবে AI দিয়ে ভয়েস তৈরি করতে হয়। অলরেডি আমার চ্যানেল কিন্তু একটি ভিডিও আপলোড করা আছে কিভাবে AI দিয়ে ভয়েস তৈরি করতে হয়। সো আপনারা যদি ওই ভিডিওটা দেখে না আসেন তাহলে অবশ্যই আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, চাইলে আপনারা কিন্তু এই ভিডিওটা দেখে চলে আসতে পারেন। তাহলে আপনারা কিন্তু খুব সহজে AI দিয়ে ভয়েস তৈরি করে কিন্তু এই ভিডিওর নিচে কিন্তু আপনার সেম একই ভয়েস কিন্তু এডিটিং করে কিন্তু তৈরি করে নিতে পারবেন।
কি রে বন্ধু, কেমন আছিস? আর ব্যবসা কেমন চলছে?
আমিও ভালো আছি, আর ব্যবসা চলছে মোটামুটি।
Well done. আগের ভিডিওটা দেখে কীভাবে ভয়েস তৈরি করবেন সেটা শিখিয়ে নিয়ে অবশ্যই আপনারা সেই স্টাইপে ভয়েসগুলো তৈরি করে নেবেন এবং আপনারা ভিডিওটা কী টাইপের তৈরি করেছেন সেই অনুযায়ী কিন্তু ওখান থেকে অবশ্যই সেম লিখে লিখে কিন্তু ভয়েসগুলো তৈরি করে নেবেন। সো ভয়েসগুলো তৈরি করে নেওয়ার পর যে কাজটি করতে হবে, আপনাদের যে কোনো একটি ভিডিও এডিটিং অ্যাপস ওপেন করে আপনারা যে ভয়েসগুলো এডিটিং করলেন সেই ভয়েসগুলো যে ভিডিওটা আপনারা ফার্স্ট টাইম এডিটিং করলেন সেই ভিডিওর নিচে দিয়ে কিন্তু আপনারা এক্সপোর্ট করে নেবেন। তাহলে মূলত বর্তমানে যে ভাইরাল ভিডিও সেই ধরনের ভিডিওগুলো এডিটিং হয়ে যাবে কোনো প্রকার টাকা পয়সা ছাড়াই একেবারে ফ্রিতে। সো ভিউয়ার্স, এই ছিল মূলত আজকের ভিডিও।